সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল যৌথ আয়োজনে চরাঞ্চলের সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প ১০৩ জন সুফলভোগীদের মাঝে ১৫টি করে মুরগি ও একটি করে মুরগির ঘর বিতরণ করা হয়েছে। বেলকুচি প্রতিনিধি আলামিন হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ৬ জুন বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা আফিয়া সুলতানা কেয়ার সভাপতিত্বে এই কার্যক্রম উদ্বোধন করা হয়। এ সময় অতিথি হিসেবে সুফলভোগীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ আমিনুল ইসলাম সরকার, বেলকুচি সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মির্জা মোহাম্মদ সোলাইমান হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রায়হান নবী সহ আরও অনেকে। উপজেলা চেয়ারম্যান আলহাজ আমিনুল ইসলাম সরকার সংশ্লিষ্ট দায়িত্বে থাকা ব্যক্তিদের উদ্দেশ্যে বলেন, আমি দায়িত্বে থাকা অবস্থায় সরকারি প্রণোদনা একদম প্রান্তিক গরিব কৃষক খামারি খুঁজে শতভাগ স্বচ্ছতার সাথে তালিকা করতে হবে এবং ৬ মাস পর পর আমাকে সুফল ভোগীরা কি লাভবান হলো তা জানাতে হবে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রায়হান নবী বলেন, বেলকুচিতে দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি হওয়ায় আমাদের চাহিদা মিটিয়ে অন্য উপজেলায় কিছু চাহিদা মেটাতে পারি, কিন্তু ডিম উৎপাদনের চাহিদার চেয়ে কম, এজন্য চাঞ্চল্যের দরিদ্র ও হতদরিদ্রের মাঝে মুরগি বিতরণ করা হয়েছে, যাতে করে তারা ডিম উৎপাদন বৃদ্ধি ও আর্থিকভাবে সচ্ছলতা হতে পারে।